নমস্কার, আমি সুজয় চৌধুরী, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাণায়ামের পরিচয় আর এর সুফল। প্রাণায়াম আমরা সবাই করি, আমরা প্রাণায়াম প্রায় সবাই জানি। আমরা শুনেছি প্রাণায়াম করলে বহু সমস্যা থেকে নিজেরা নিজেদেরকে মুক্ত করতে পারি। প্রাণায়াম সমস্ত বয়সের মানুষ করতে পারে এবং মানে যারা একদম শয্যাগত হয়ে গেছে, অর্থাৎ নড়ার ক্ষমতা নেই, সেরকম মানুষও প্রাণায়ামের দ্বারা উপকৃত হতে পারে। প্রাণায়াম শরীরের এমন কোনো সিস্টেম নেই যে সিস্টেমকে অ্যাক্টিভ করতে পারে না। প্রাণায়ামের এত উপকার, কিন্তু প্রাণায়ামের বেসিক কতগুলো ব্যাপার আছে, যার জন্য আজকে থাম্বনেলটা দিয়েছি প্রাণায়ামের পরিচয়। প্রাণায়ামের পরিচয়টা সবার আগে দরকার। সুফলটা একটু তো প্রাথমিকভাবে বললাম, পরে আবার সুফল নিয়ে আলোচনা করব, কিন্তু প্রাণায়ামের পরিচয়টা আগে জেনে নেওয়ার দরকার আছে। প্রাণায়াম আমরা কিভাবে করব, প্রাণায়াম আমরা কখন করব, কোন অবস্থাতে আমরা প্রাণায়াম করব না, প্রাণায়াম করলে আমাদের কি কি দিকে খেয়াল রাখা উচিত, আমরা এই ব্যাপারগুলো জানি না। আমরা প্রাণায়াম করতে হয়, শুনেছি প্রাণায়াম করলে লাভ হয়, শুনেছি বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছেড়ে আবার ডান নাক দিয়ে নিয়ে বাম নাক দিয়ে ছাড়লে অনুলোম বিলোম প্রাণায়াম বলে। অনুলোম বিলোম প্রাণায়ামের অনেক কাজ, কিন্তু প্রাণায়ামের একদম গোড়ায় কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো সম্বন্ধে আমরা একদমই খেয়াল রাখি না। প্রাণায়ামের প্রথম শর্ত পেট খালি হতে হবে। এবার তাহলে বলবেন, যাদের সকালবেলা পেট খালি হয় না তারা কি করবে? তারা পেট খালি যাতে হয় সেই ব্যবস্থাটা আগে করতে হবে। তাহলে প্রাণায়ামের লাভ পেতে গেলে সবার প্রথম আপনার ডাইজেশন সিস্টেমকে স্ট্রং করতে হবে, জঠরাগ্নিকে বাড়াতে হবে, পেট যাতে সঠিকভাবে পরিষ্কার হয় তার জন্য সাত্ত্বিক আহার খেতে হবে। সাত্ত্বিক কথাটার মধ্যে স্ব আত্মিক, আত্মিক অর্থাৎ আত্মা, এখানে আত্মার মানে আত্মিক বলা হচ্ছে। স্ব আত্মিক, নিজের আত্মার উপযুক্ত খাবার, তাকে বলা হয় সাত্ত্বিক।
আপনার আত্মা অর্থাৎ আপনার ভেতরে যে সৃষ্টিকর্তা আছেন, সেই সৃষ্টিকর্তা যে ধরনের খাবার পছন্দ করেন, আজকের আধুনিক বিজ্ঞান, আধুনিক শিক্ষা, আধুনিক মনুষ্যত্ব বা আধুনিক সমাজ যে খাবার দেয় সেই খাবার কিন্তু আমাদের আত্মিক বা সাত্ত্বিক খাবার নয়। সাত্ত্বিক খাবার কি আজকে সে ব্যাপারে আলোচনা করব না, আমার বিভিন্ন ভিডিও আছে, দরকার বলে দেখে নেবেন। যতক্ষণ সাত্ত্বিক খাবার না খাবেন ততক্ষণ আপনি যতই প্রাণায়াম করুন, এটা শাস্ত্রের কথা, আমার কথা না। কারণ প্রাণায়াম করতে গেলে অষ্টাঙ্গ যোগ জানতে হবে, আর অষ্টাঙ্গ যোগ করতে গেলে ইয়ম আর নিয়ম আগে জানতে হবে। আমি ইয়ম নিয়মের কথাটা গোদা বাংলায় বোঝানোর চেষ্টা করছি, শাস্ত্রের ভাষায় নয়, আমার ভাষা। তাহলে প্রথম হচ্ছে ডাইজেশনকে ঠিক করার কথা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, পেট পরিষ্কার হওয়ার পর অবশ্যই শুদ্ধি করে, শুদ্ধি অর্থাৎ শরীরে শুদ্ধি তো হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হলাম, পটি হলো, বাথরুম হলো, সব হলো, এবার মনের শুদ্ধি করতে হবে। আমরা অনেকেই মনে করি এই তাড়াতাড়ি করো, আমার আটটায় অফিস যেতে হবে, আগে দশ মিনিট একটু প্রাণায়াম করে নি, ফাঁস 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 করে প্রাণায়াম করে নিলাম, লাভ কিছু হয় না। হ্যাঁ, সামান্য অক্সিজেন লেভেল একটু বাড়লে হয়তো বাড়তে পারে, সেটাও এখনো পর্যন্ত এ নিয়ে কোনো রিসার্চ হয়নি। প্রাণায়ামের সঙ্গে মনের একটা আলাদা সম্পর্ক রয়েছে। প্রাণায়ামটা তখনই সম্ভব যখন আপনার শরীরের সঙ্গে সঙ্গে মনের শুদ্ধি হয়, মনকে আপনি শান্তভাবে এক জায়গায় বসাতে পারবেন। কারণ প্রাণায়াম তখনই সম্ভব যখন প্রাণের প্রতি আপনি ধ্যান লাগাবেন। ধ্যান অর্থাৎ এখানে ওই ঋষি মুনিষের ধ্যানের কথা বলা হচ্ছে না, এখানে যে ধ্যানটা বলা হয়েছে সেটা হচ্ছে মন। ধ্যান অর্থাৎ মন। মন দিয়ে যদি প্রাণায়াম করেন, অর্থাৎ শ্বাসের প্রতি আপনি যদি মনোনিবেশ করতে পারেন, তবেই সেই প্রাণায়ামে আপনি কাজ পাবেন। তাহলে শুদ্ধি হয়ে গেল। শুদ্ধির পরে এবার আসছে একাগ্রতা। আপনার যদি প্রাণায়ামে একাগ্রতা না থাকে, আপনি যদি দশ মিনিট এক জায়গায় শান্তভাবে বসতেই না পারেন, পাঁচ মিনিট অন্তর অন্তর হাত ছুটছেন, পা ছুটছেন, পা অবশ হয়ে যাচ্ছে, হাত অবশ হয়ে যাচ্ছে, আসবে না, প্রাণায়ামের উপকার আপনি পাবেন না।
তাহলে আপনাকে এর জন্যে আগে অষ্টাঙ্গ যোগে কিন্তু মহর্ষি পতঞ্জলি বলে গেছেন, প্রাণায়াম আগে বলেননি উনি, ইয়ম নিয়ম আসন তারপরে প্রাণায়াম। তাহলে আপনি আগে যদি আসন না করে আপনার যদি বসার ভঙ্গি, এই মেরুদণ্ড সোজা করে বসার অভ্যাস, এগুলো যদি না থাকে, আপনি যদি এইরকম কুঁজো হয়ে বসে এরকম করে বসে প্রাণায়াম করেন, তাহলে কি হবে? প্রাণায়ামের কোনো কাজ তো আপনার হবে না। এখানে মহর্ষি পতঞ্জলির ওপরে তো আর আমরা আবিষ্কার করতে পারবো না, তার আবিষ্কার আমরা ভাঙিয়ে খাচ্ছি। অতএব তিনি তো বলে গেছেন আগে ইয়ম, তারপরে নিয়ম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম। আমরা প্রথমে এই প্রাণায়ামটাকে ধরে নিচ্ছি। আমাদের উদ্দেশ্য রসগোল্লা মিষ্টি লাগে, প্রথমেই বিয়ে বাড়িতে কিন্তু রসগোল্লা দেয় না, আগে সর্বনাশী খাবার সব খাওয়ার পরে লাস্টে শেষ সর্বনাশ রসগোল্লা দেওয়া হয়। ঠিক সেরকম অনুলোম বিলোমে প্রচুর ক্ষমতা, প্রচুর লাভ, কিন্তু তখনই সম্ভব, তখনই পাবেন যখন আপনি আগে তার পরিবেশ, ক্ষেত্র, শারীরিক পরিস্থিতি তৈরি করে নেবেন। এবার আসছি প্রাণায়ামের সঠিক উপকার পেতে গেলে বসার ভঙ্গি। প্রাণায়ামে মেরুদণ্ড সোজা না রাখলে সবচেয়ে ভালো পদ্মাসন। পদ্মাসন অর্থাৎ এইভাবে পদ্মাসনে বসা। দ্বিতীয় হচ্ছে মুদ্রা। মুদ্রা ছাড়া প্রাণায়াম কখনো সম্পূর্ণ হয় না, কারণ আমাদের প্রত্যেকটা আঙুল আঙুল থেকে আমাদের শরীরের যে শক্তি, সেই শক্তি বেরোচ্ছে। সেই শক্তিকে নিজের শরীরে নিজের প্রয়োজন অনুযায়ী নিজের শরীরে সেই শক্তিকে ট্রান্সফার করাতে হয়, রিসাইকেল করাতে হয়। আমার মুদ্রা বিজ্ঞানের উপরে শর্টস করা আছে, সবচেয়ে জরুরি প্রায় তেইশখানা মুদ্রা। মুদ্রার গুরুত্বই আমরা বুঝি না। আমরা শুনেছি প্রাণায়ামের উপকার, মুদ্রাবিহীন অবস্থায় আমরা প্রাণায়াম করছি, প্রাণায়ামের উপকার পাবো কি করে? আমার যে এনার্জিটা জেনারেট হচ্ছে শরীরে, সেই এনার্জিটা রিসাইকেল হচ্ছে না। যখনই মুদ্রা ধরে বসছি তখনই আমার শরীরে কিন্তু এনার্জি রিসাইকেল হচ্ছে। এগুলো কিন্তু ঋষিমুনি ঋষিদের কথা, একটাও আমার কথা নয়। এরপরে আসছি স্থির বুদ্ধি এবং সবসময় দেখুন আমাদের শরীরে দুটো মস্তিষ্ক, রাইট ব্রেন আর লেফট ব্রেন। সবার এটা সহজাত প্রবৃত্তি, রাইট ব্রেন একরকম ভাবছে, লেফট ব্রেন আর একরকম ভাবছে। আপনি যখন প্রাণায়ামে নিজেকে নিবিষ্ট করছেন তখন আপনার আপনার লেফট ব্রেন প্রাণায়ামের প্রতি মন নিবিষ্ট করেছে, রাইট ব্রেন অন্য কিছু ভাবছে, প্রাণায়ামের লাভ পাওয়া যায় না।
প্রাণায়ামের লাভ পেতে গেলে আপনাকে রাইট এবং লেফট দুটো ব্রেনকে কনসেন্ট্রেট করে মনকে এক জায়গায় আনতে হবে। সেই জন্য এমন একটি পরিবেশ দরকার যে পরিবেশে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। যার জন্যই তো ঋষিমুনি ঋষিরা প্রাণায়াম করতে যেতেন হিমালয়ের পাদদেশে, আমরা শাস্ত্রে যেটা পড়েছি, কারণ ওইখানে জনমানববিহীন, ওখানে কোনো এমন কোনো হিংস্র প্রাণীও যায় না যে তাদেরকে ডিস্টার্ব করবে। তাই তারা ওইরকম মানে জন মানববিহীন অঞ্চলে গিয়ে ধ্যানে মগ্ন হতেন। অ্যাকচুয়ালি তারা প্রাণায়ামের মধ্যে নারী শুদ্ধিতে লীন হতেন। আমরা সংসারী মানুষ অত দরকার নেই, কিন্তু ঘরের পরিবেশটা তো একটু দরকার। ঘরে একটা সুগন্ধি ব্যবস্থা করা, কিন্তু আমরা সুগন্ধি বললে আজকালকার ধূপ জালি, কেমিক্যাল ধূপ, যে ধূপ আরো ক্ষতি করতে পারে, উপকার করবে না। আমাদের উচিত ঘরে একটা ঘিয়ের দীপ জ্বালা, কারণ ঘিয়ের প্রদীপ যদি আমরা জেলে প্রাণায়ামে বসি তাহলে প্রাণায়ামের ক্ষমতা অনেক বেড়ে যায়। প্রাণায়াম যদি কোনো নদী, মানে বহমান, বদ্ধ নয়, নদী, নদীর ধারে বসে প্রাণায়াম করি, প্রাণায়ামের ক্ষমতা আরো বাড়ে। এতগুলো দিক খেয়াল রাখলে প্রাণায়ামের উপকার পায়। এবার আসছি প্রাণায়াম করার পদ্ধতি। দেখুন, প্রাণ আমরা সবাই গ্রহণ করি, প্রাণবায়ু, কিন্তু প্রাণবায়ু গ্রহণ করা প্রাণায়াম মধ্যে তফাৎ কি, এটা বুঝে নেওয়ার দরকার। প্রাণায়াম হচ্ছে প্রাণের আয়াম। প্রাণ, যে প্রাণ আমরা গ্রহণ করেছি, প্রাণ বায়ু বা শ্বাস, ঠিক আছে, সেই শ্বাসকে গ্রহণ করেছি। হ্যাঁ, এবার আসছি নিঃশ্বাস। তাহলে এই নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ করা হচ্ছে প্রাণায়ামের আসল বৈশিষ্ট্য। নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ মানে নিঃশ্বাসকে লম্বা করে ছাড়া, নিতে যতক্ষণ টাইম, ছাড়তে অন্তত পক্ষে তার ডবল টাইম, তবে তো প্রাণায়ামের আসল কাজ পাবেন। প্রাণায়াম করতে গেলে আপনাকে কতগুলো জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে রেচক আর পূরকের এই যে ব্যালেন্স। মহর্ষি পতঞ্জলি প্রাণায়ামের আবিষ্কার করেছিলেন, কিন্তু যোগগুরু রামদেবজি এই প্রাণায়ামকে আমাদের কাছে সোশ্যাল মিডিয়ার হাত ধরে খুব সহজভাবে পৌঁছে দিতে পেরেছিলেন। কিন্তু এর আগেও অনেক ঋষিমুনি ঋষিরা প্রাণায়াম সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলে গেছেন, আমাদের প্রাণায়াম শিখিয়ে গেছেন, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ার এই যে আশীর্বাদ, এই আশীর্বাদের সমসাময়িক ছিলেন না বলে তারা শুধু কিছু বইয়ের উপরে লিখে গেছেন এবং তাদের নেটওয়ার্ক ছিল কম, কারণ তখনকার দিনে প্রচার মাধ্যম এত উন্নত ছিল না, পরিবহন এত উন্নত ছিল না, ফলে তাদের বেশি প্রচার প্রসার হয়নি। এরকম অনেক ব্যক্তি আছেন। আমি প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে বলছি, আমি আমার গুরু রামদেবজির শিষ্য, সেই হিসাবে রামদেবজি সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ফলে বেশি ফেমাস হয়ে গেছেন, আজকে ওয়ার্ল্ড ফেমাস। কিন্তু স্বয়ং রামদেবজিও যে ডিজাইনটা করেছেন সেটা কিন্তু তার নিজের বুদ্ধিতে করেননি, তিনি করেছেন মহর্ষি পতঞ্জলির মত অনুযায়ী। তিনি বলছেন প্রথমে প্রাণায়াম করতে বসলেই আগে উদ্গীত করো। উদ্গীত কিরকম? ও, এটা উদ্গীত প্রাণায়াম আমি একবার দেখালাম, অন্তত পক্ষে তিনবার করা উচিত। উদ্গীত প্রাণায়াম করলে কি হচ্ছে? পৃথিবীর প্রথম শব্দ বলুন বা সবচেয়ে শুদ্ধ শব্দ যাই বলুন, সেটা হচ্ছে ওঙ্কার ধ্বনি বা ওঙ্কার আওয়াজ। ওঙ্কার ধ্বনির ফলে আমাদের শরীরে অনেক কিছু কেমিক্যাল চেঞ্জ হয়। বিজ্ঞান বহুভাবে এটা প্রমাণ করেছে। শুধু এই আওয়াজটার ফলে, ভাইব্রেশনের ফলে আমাদের শরীরে কেমিক্যালি অনেক চেঞ্জ হয়, আমাদের মন শান্ত হয়। আমরা অনেকেই উদ্গীত না করেই প্রাণায়াম শুরু করে দিই, ফলে প্রাণায়ামের সঠিক উপকার পাই না। উদ্গীত প্রাণায়াম করে পরে আমাদের মূল লক্ষ্য থাকে অনুলোম বিলোমের দিকে, কিন্তু অনুলোম বিলোম করতে গেলে তার আগে ক্ষেত্র তৈরি করতে হয়। আমি ধান চাষ করব, শুকনো জমির উপর ধান ছড়িয়ে দিলে ধান হবে না, তাকে আগে ইনভেস্ট করে জমিতে চাষ দিতে হয়, তাকে উর্বর বানাতে হয়, তার পরিচর্যা করতে হয়, তারপরে ধানের বীজ ছড়াতে হয়, তারপরে গাছ হয়। ঠিক সেরকম অনুলোম বিলোম সবচেয়ে সেরা প্রাণায়াম, এটা একদম সত্যি কথা। তাহলে এই অনুলোম বিলোমের সুফল পেতে গেলে আমাদের প্রথম তার আগে কপালভাতি করার দরকার। কেন কপালভাতি রেচক প্রাণায়াম, আর রেচক প্রাণায়াম করতে গেলে শরীরে যে ঘাটতি হবে সেই ঘাটতি পূরণের জন্য আগে ভাস্ত্রিকা করা দরকার। কারণ ভাস্ত্রিকা না করলে আমরা অনুলোম বিলোম করলে শরীরে ঘাটতি হবে, উল্টে ক্ষয় হবে, উল্টে শরীরে পুষ্টি আসবে না। তাহলে ভাস্ত্রিকা প্রাণায়াম কিরকম?
সিম্পল, লম্বা করে শ্বাস নেওয়া, লম্বা করে শ্বাস ছাড়া। কতক্ষণ নেব? আমি বেশি কষ্ট না করে নর্মালি যতক্ষণ লম্বা করে নিতে পারি ততক্ষণ লম্বা করে ছাড়তে হবে। ভাস্ত্রিকা প্রাণায়াম ইকুয়াল, নেওয়া এবং ছাড়া দুটো সমান মাত্রায়, কোনো ক্ষেত্রেই গায়ের জোর প্রয়োগ করে নয়। হ্যাঁ, যারা নিজেদেরকে সুস্থ মনে করেন তারা ভাস্ত্রিকা প্রাণায়াম আরো দুটো তিনটে রূপ আছে, তারা সেভাবে করতে পারেন, সেটা পরে প্রসঙ্গে কোনো অন্য কোনো ভিডিওতে বলবো। আগে একটা ভাস্ত্রিকা প্রাণায়ামের ভিডিওতে আমার দেখানো আছে কত রকমের ভাস্ত্রিকা প্রাণায়াম হয়। তারা যারা শুরু করছেন, যেহেতু আজকে প্রাণায়ামের পরিচয়, তবে ভাস্ত্রিকা প্রাণায়াম আপনারা আরাম করে করুন, গায়ের জোর প্রয়োগ করবেন না, কিন্তু লাংকে পুরো ফোলাতে হবে, পেট ডায়াফ্রাম যেন চাপ পায়, পেট যেন ফুলে যায়, বুক ভরে শ্বাস, বুকের হাড় যেন একদম চার ধরে, লাংকে ফোলাতে হবে, লাংকে ঢিলা করতে হবে। কতক্ষণ করবেন আপনার সাধ্য অনুযায়ী, তবে পাঁচ মিনিট করলে সবচেয়ে ভালো। ভাস্ত্রিকা প্রাণায়ামের পর করা উচিত কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম কিরকম? কপালভাতি প্রাণায়াম হচ্ছে রেচক প্রাণায়াম, শুধু শ্বাসকে ছাড়ার প্রাণায়াম, শ্বাসকে নেয়ার প্রাণায়াম নয়। এমনি ঢুকবে শ্বাস, শ্বাস নেয়ার দিকে কোনো রকম মন থাকবে না, সমস্ত মনটাই নিবেশ করবেন শ্বাস ছাড়ার দিকে। কিরকম? সেকেন্ডে একটা স্ট্রোক। আমি ভিডিও যাতে বড় না হয় তার জন্য ছোট করে দেখাচ্ছি। সেকেন্ডে একটা স্ট্রোক, এটা হচ্ছে সেফ জোন। কেন? আমাদের হার্টের যে রেট, হার্টের রেট মিনিটে পঞ্চাশ থেকে একশোর মধ্যে ঘোরাফেরা করে, এক একজনের এক এক রকম হয়। অতএব ষাটটা হচ্ছে সেফ। আমাদের পালস রেট সেভেন্টি টু, বাহাত্তর নর্মাল রেঞ্জ, অনেকের একশো পর্যন্ত হয়। হম কিন্তু সবচেয়ে সেফ জোন হচ্ছে সেকেন্ডে একটা স্ট্রোক। প্রথমে অভ্যাস করুন সেকেন্ডে একটা স্ট্রোক কিভাবে হচ্ছে, ঘড়ি সামনে রেখে অভ্যাস করুন। সেকেন্ডে বেশি স্ট্রোক হলে বিপি বাড়ার চান্স থাকে। তাহলে কপালভাতি প্রাণায়াম সেফলি, গায়ের জোর প্রয়োগ না করে নিজের সাধ্য অনুযায়ী শ্বাস ছাড়ার দিকে ফোকাস করুন। কতক্ষণ করবেন? মিনিমাম পাঁচ মিনিট। ম্যাক্সিমাম কোনো লিমিট হয় না, আপনার চাহিদা, আপনার শারীরিক পরিস্থিতি, আপনার প্রয়োজনীয়তা, এগুলোর উপর নির্ভর করে ম্যাক্সিমাম কত করবেন, কিন্তু মিনিমাম পাঁচ মিনিট অবশ্যই করা উচিত, নন স্টপ এক জায়গায় বসে। কপালভাতি প্রাণায়াম করার পর স্বামীজি বাহ্য প্রাণায়াম, অগ্নিসার ক্রিয়া এগুলো বলেছেন, এগুলো আপনারা করতেই পারেন, সেটা আমি অন্য কোনো দিন দেখাবো। আজকে যেহেতু প্রাণায়ামের পরিচয় বলছি, অতএব এরপরে অনুলোম বিলোম প্রাণায়ামটা বলি। অনুলোম বিলোম প্রাণায়াম খুব শান্তির প্রাণায়াম। আপনি এর আগে অনেকক্ষণ বসে আছেন, উদ্গীত করেছেন, ভাস্ত্রিকা করেছেন, কপালভাতি করেছেন, ফলে কি হচ্ছে, আপনার এই যে জয়েন্ট, সমস্ত জয়েন্ট স্টিফ হতে শুরু করেছে, ব্লাড সাপ্লাই একটু ডিস্টার্ব তো হচ্ছেই।
ফলে কি হচ্ছে, তখন উচিত আমাদের একটু সূক্ষ্ম ব্যায়াম করে নেওয়া, অর্থাৎ শরীরের সমস্ত জয়েন্টকে মুভমেন্ট দেয়া, হাত পা ছড়িয়ে, সেটা করে নিলেন। আমার সূক্ষ্ম ব্যায়াম অন্য একটা ভিডিও দেখানো আছে, দরকার বলে দেখে নেবেন। এরপরে আসছে অনুলোম বিলোম, যেটা মেন প্রাণায়াম, যেটার দিকে ফোকাস করা উচিত। অনুলোম বিলোম প্রাণায়াম সবচেয়ে মজার কথা, অনুলোম বিলোম প্রাণায়াম হচ্ছে নারী শুদ্ধির একটা পার্ট। যে নারী শুদ্ধি করে ঋষি মুনিরা সাধনার উচ্চ স্তরে পৌঁছাতেন, সেই নারী শুদ্ধিরই সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে কার্যকরী জায়গাটা হচ্ছে অনুলোম বিলোম। তা সেই অনুলোম বিলোম করতে গেলে মন সংযত করে চোখ বন্ধ রেখে ডান নাসিকা ছিদ্র ডান ধার দিয়ে চেপে ধরে বাম নাসিকা ছিদ্র দিয়ে শ্বাস নিয়ে নেওয়া যেই শেষ হয়ে গেল, এই দিক দিয়ে চেপে ধরলাম, কোনো কুম্ভক নয়, অর্থাৎ হোল্ড করার ব্যাপার নেই। অনুলোম বিলোমে শ্বাস ছাড়তে শুরু করলাম। কতক্ষণ ধরে নিতে যতক্ষণ টাইম লেগেছে শ্বাস ছাড়তে ততক্ষণ টাইম লাগবে, বা তার চেয়ে বেশি লাগাতে পারলে সবচেয়ে ভালো। যেই ছাড়া হয়ে গেল, এবার ডান নাক দিয়ে আবার শ্বাস নেব। শ্বাস নেওয়া হয়ে গেলে আবার ডান নাকটা চেপে ধরলাম, বাঁ নাকটা ছেড়ে দিলাম, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়বো। কতক্ষণ নিতে যতক্ষণ লেগেছে ততক্ষণ তো বটেই, পারলে তার চেয়ে বেশিক্ষণ। এটা হলো এক রাউন্ড। এইভাবে কন্টিনিউ চলবে। কতক্ষণ? মিনিমাম পাঁচ মিনিট বা ছ মিনিট, কারণ কপালভাতি পাঁচ মিনিট করেছি, রেচক প্রাণায়াম আমি অনুলোম বিলোমটা ছ মিনিট করবো, এক মিনিট হলেও বেশি করবো। অনুলোম বিলোম প্রাণায়ামের কতগুলো জিনিস মনে রাখতে হবে। এক নম্বর, সবসময় বাঁ নাক দিয়ে নিয়েই শুরু করতে হবে, কারণ যেহেতু এটা আমাদের চন্দ্র নাড়ি, শরীরকে ঠান্ডা করা কাজ, সংযত করা কাজ। আর যখন শেষ করব বাঁ নাক দিয়ে হাওয়া ছেড়েই শেষ করতে হবে। সাইকেলটা যেন কখনো ভুল না হয়, কখনো ডান নাক দিয়ে শুরু করবেন না। অনেকে ডান হাত অসুবিধা থাকলে বাঁ হাত বাঁ হাত দিয়ে এইভাবে শুরু করবেন, উল্টো দিক দিয়ে, কিন্তু ডান নাকের বদলে বাঁ নাক দিয়ে টেনেই শুরু করবেন, আর বাঁ নাক দিয়ে হাওয়া ছেড়েই বন্ধ করবেন। মাঝখানে সাইকেল চলতে থাকবে, নিতে যতক্ষণ টাইম, ছাড়তে ততক্ষণ তো লাগাতেই হবে, পারলে তার চেয়ে বেশি বা ডবল লাগান, উপকার বেশি পাবে। প্রথম প্রথম কষ্ট হবে, আস্তে আস্তে অভ্যাস করুন। প্রথম দিন এক মিনিট, তারপর দিন দু মিনিট, তারপর দিন পাঁচ মিনিট, এইভাবে আস্তে আস্তে টাইম বাড়ান। অনুলোম বিলোম যত করবেন তত লাভ পাবেন। এইবার আপনি এই যে মানে উদ্গীত প্রাণায়াম করেছেন, ভাস্ত্রিকা প্রাণায়াম করেছেন, কপালভাতি করেছেন, অনুলোম বিলোম করেছেন, ফলে শরীরে একটা শক্তি উৎপাদন উৎপন্ন হয়েছে, যে শক্তিটাকে আমার শরীরে সেট করতে হবে। আমরা অনেকে কি করি, অনুলোম বিলোম প্রাণায়াম করে উঠে হাঁটা দিই, করবেন না। অনুলোম বিলোম প্রাণায়াম করার পরে অবশ্যই ভ্রামরী প্রাণায়াম করবেন।
ভ্রামরী প্রাণায়াম করলে নাইট্রিক অক্সাইড তো শরীরে বাড়েই, ব্রেনের ভেতরে সিস্টেম রিজেনারেট হয়, রি সেটিং হয়, এবং আপনার ভেতরে যে এনার্জি এতক্ষণ প্রডিউস হয়েছে সেই এনার্জিটা কনজিউম করার শক্তি বাড়ে। ভ্রামরী প্রাণায়াম করুন কবার, অন্ততপক্ষে পাঁচবার বা সাতবার বা নবার, হাইস্ট একুশ বার পর্যন্ত করতেই পারেন, আপনার চয়েস, আপনার সময় অনুযায়ী। ভ্রামরী করার পর অবশ্যই উদ্গীত প্রাণায়াম তিনবার করে তারপর প্রাণায়াম শেষ করবেন। প্রাণায়াম শেষ করার পর অবশ্যই হাত জোর করে প্রণাম করে আপনার ভেতরের যে অলৌকিক শক্তি, আপনার সৃষ্টিকর্তা, তাকে উদ্দেশ্য করে আপনি যে শক্তি সঞ্চয় করলেন সেই শক্তি আপনার শরীরকে সঠিকভাবে ইউটিলাইজ করার আবেদন জানিয়ে তারপরে আপনি হাতকে এরম ঘষে আপনি চোখে মুখে সেই গরম উত্তাপটা লাগিয়ে তারপর আপনি প্রাণায়াম বন্ধ করতে পারেন। এটা হচ্ছে প্রাণায়ামের সঠিক পদ্ধতি, বা আজকে বলতে পারেন প্রাণায়ামের পরিচয়। প্রাণায়ামের লাভ কি? আজকে আপনি যদি রেগুলার একটা প্রাণায়ামকে, এই যে প্রাণায়ামের সেটটা দেখালাম, এই প্রাণায়ামের সেটটা করতে খুব বেশি হলে বিগিনার যারা, তাদের আধ ঘন্টা লাগবে। আর যারা দীর্ঘদিন ধরে করছেন বা যারা দীর্ঘদিন ধরে করতে চান তারা এটাকে এক থেকে দেড় ঘন্টা, দু ঘন্টা পর্যন্ত নিয়ে যেতে পারেন সময়টাকে, সব ব্যালেন্স করে বাড়িয়ে। এবার ফলে কি হবে, আপনার শরীরে অক্সিজেন লেভেল বাড়বে। আজকে যত ধরনের লাইফস্টাইল ডিজিজ, সেই লাইফস্টাইল ডিজিজের হাত থেকে আপনি মুক্তি পাবেন। আপনার মন সংযত হবে, আপনার ষড় রিপু, যে রিপুর তাড়নায় আমরা বিভিন্নভাবে ভুগছি, যেমন লোভ আমাদের রিপু, আমাদের লোভকে কন্ট্রোল করতে পারি না বলে আমরা বিষ খাবার খেয়েও অসুস্থ হচ্ছি, অসুস্থ হচ্ছি বলে এবার হাই হাই করছি। তাহলে এর মূলে কাজ করতে হবে কোথায়? আমার রিপুকে বশ করতে হবে। তা রিপুকে বশ করার ক্ষমতা আছে প্রাণায়ামের, কারণ মস্তিষ্ককে অ্যাক্টিভ করতে পারে। লোভ থাকবে, কিন্তু লোভকে বশ করার ক্ষমতা, খাবো কম খাবো, অল্প খাবো, এই যে ব্যাপারটা, এইটাকে কন্ট্রোল করার ক্ষমতা বাড়বে। রাগ কমতে সাহায্য করবে। কোনো পরিস্থিতিতেই মনে কষ্ট থাকবে না, সবসময় মনে আনন্দ থাকবে। সবসময় আনন্দ থাকার ফলে কি হবে, হ্যাপি হরমোন আমাদের শরীরে প্রচুর পরিমাণে প্রোডাকশন হবে। ফলে আমার স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন কিছু আমার শরীরে বাসা বাঁধতেই পারবে না। আমার ডাইজেশন সিস্টেম ভালো হবে, কেন প্রাণায়ামের মধ্যে কপালভাতি প্রাণায়াম আমাদের ডাইজেশন সিস্টেমকে ঠিক করতে খুব ভালো সাহায্য করে। তাহলে ডাইজেশন সিস্টেম ঠিক থাকবে, আমি পাথর খেয়েও হজম করার ক্ষমতা রাখবো, আমি বেশি কাজ করতে পারবো।
আমি বেশি মানুষের সঙ্গে মিশতে পারবো, বেশি মানুষকে তার বিপদে আমি গিয়ে দাঁড়াতে পারবো, কারণ আমার শরীর ফিট থাকলে আমি তবে না তাকে আমার মানে বুদ্ধি বল সব দিয়ে সাহায্য করতে পারবো। অতএব প্রাণায়ামের অসীম লাভ। এই ছিল আজকের ছোট্ট করে একটা ডেমনস্ট্রেশন যে প্রাণায়ামের পরিচয় আর প্রাণায়ামের লাভ। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা প্রাণায়াম শিখতে চায় বা যারা প্রাণায়াম সম্বন্ধে জানতে চান তারা এই ভিডিওটা তাদেরকে পৌঁছে দিন, শেয়ার করে দিন, যাতে তাদের সুবিধা হবে, তারাও সঠিকভাবে প্রাণায়ামটা করতে শিখবে। নমস্কার।